হা জবর হা, হা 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 হা, একসঙ্গে হা হা। ত জবর ত, ত জবর ত, ত ত, কি হলো? হা ত, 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 হা ত। বা বা বা, পেশ বু, ঠোঁটগুল করে দেন, বু বু, হাতাবু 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 হাতাবু। হা জবর হা, হা। আগে হরফ, পরে হরকত, তারপরে উচ্চারণ। বলেন হরফ হরকত উচ্চারণ, হরফ হরফ হরকত উচ্চারণ স্বাভাবিকভাবে পড়তে হয়। হরফ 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 হরকত উচ্চারণ, হরফ হরকত উচ্চারণ স্বাভাবিকভাবে পড়তে হয়। না বলবেন হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয় এইভাবে? আচ্ছা, হরফ হরকত উচ্চারণ স্বাভাবিকভাবে পড়তে হয়। হা হা, ত ত, বু, হাতাবু হাতাবু হাতাবু। একসঙ্গে আর জুড়ে জুড়ে হাতাবু হাতাবু হাতাবু। আপনি মনে করেন।
হা জবর হা, ত জবর ত, হাত হাত।
কি হলো? হাত
বা পেশ বু।